রানার'রা কবে খাঁকি পিওনের বদলে গেল, দিনক্ষণ ভুলেছি সময়। হাজারো রানার ছোটে শহরের পথে ঘাটে, আজ তারা ডেলিভারী বয়। অ্যামাজন, ফ্লিপকার্ট, সুইগি বা জ্যোমাটো ব্যাগ ভরে দরজায় আসে ওরা। রেটিংটা যদি স্যার দিয়ে দেন ভালো হয়, এই বলেই অমলিন হাসে। এই শহর চিরে দেয় উত্তর দক্ষিণ হাজারো ডেলিভারী বয়, তবু কখনো ভাবেনি দেখে এত ছোটাছুটি করে কতটুকু রোজগার এদের হয়। রৌদ্রে পুড়ে জ্বরে ভিজে আসা ডেলিভারি বয়দের দেখলে আপনার কি কষ্ট হয়? কতটা জীবনে ঝুঁকি নিয়ে ডেলিভারি বয়রা কাজ করেন? ডেলিভারী বয় যে গানটি কম্পোজিং করেছেন ডক্টর সৌমিক দাস, তার থেকে নেওয়া গানের কথাগুলি আজকের এই ডেলিভারী বয় খবরে আপনাদের সামনে তুলে দেওয়া হলো। কি জানাচ্ছেন এক ডেলিভারী বয় তা শুনুন। কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই এই পোস্টটি শেয়ার করবেন। দেখুন ডেলিভারি বয়ের হাত থেকে নিচ্ছে ডেলিভারি, অমলিন হাসি এই ডেলিভারি বয়ের।
কাজ করতে হয় তো কী করবো, কাজ করতে হয় তো করতে হবে,
হ্যাঁ, সত্যি কি কোনো বিকল্প কাজ নেই আপনাদের?
সেইভাবে বিকল্প কিছু
শুধুমাত্র নিরাপত্তা বলতে আপনাদের মাথায় হেলমেট, এত বড় ভারী জিনিস নিয়ে আপনারা চলাচল করেন, কি বলবেন?
কাজ করতেই হবে, কিছু করার নেই।
করতেই হবে। এই যে যাদের কাছে তুলে দেন তাদের কাছে কতটা সমাদর পান বা আপনাদের সেই সম্মানটা পান?
না, এটা হচ্ছে আপনার উপরে ডিপেন্ড করবে, কারণ আপনি যেভাবে সম্মান দেবে তারা সম্মান দেবে।
আপনাদের তো সম্মান দেওয়া উচিত যে এত কাজ করছে।
হ্যাঁ, না না, ওই যে যেরকম এনাদের বাড়িতে আসি, এনারা সম্মান দেন, আমরাও সম্মান দিই বলে সম্মান করি। আপনি যদি হচ্ছে কারোর সাথে বিহেভিয়ারটা খারাপ করেন, তারা অবশ্যই হচ্ছে তারা আপনার, হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে ব্যতিক্রম থাকে, কারণ সবাই তো সমান না। কিছু ক্ষেত্রে খারাপ ব্যবহার আসে, ওগুলো।
আপনার নাম? আপনার নাম?
রাজু রায়।